কুমিল্লার দেবিদ্বারের মোহাম্মদ মামুন তিন বছর আগে কাজের সন্ধানে গিয়েছিলেন সৌদি আরবে। সৌদি আরবে গিয়ে তিনি কাজ করতেন। কাগজপত্র ঠিক না থাকায় ভালোভাবে কাজও করতে পারেননি। ঋণ করে গিয়েছিলেন সৌদি আরবে। অবশেষে সৌদি আরবে রাস্তায় ঘোরাঘুরি করার সময় সৌদি পুলিশ তাকে ধরে কারাগারে নিয়ে যায়। এরপর এক সপ্তাহ পর বাংলাদেশে আউটপাসে পাঠিয়ে দেয়। অতপর শাহজালাল বিমানবন্দরে মানসিক ভারসাম্যহীনভাবে তাকে ঘোরাঘুরি করতে দেখা যায়। এভাবেই প্রবাসীরা কাজের সন্ধানে গেলেও একসময় নিঃস্ব হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে দেশে আসতে হচ্ছে তাদের। এভাবেই অনেক প্রবাসীর জীবন নিভে যাচ্ছে অন্ধকারে। আর কত প্রবাসী এভাবে নিভৃতে নির্বিচারে হারিয়ে যাবে সেটি হয়তো কারোর কাছে জানা নেই। তবে সকল প্রবাসীদের কাছে একটাই অনুরোধ, আপনারা যাওয়ার আগে কাজ দেখে যাবেন এবং সঠিক পন্থায় আপনারা দেশ ত্যাগ করবেন, নয়তো কুমিল্লা প্রবাসী মামুনের মতো আপনাদেরও অবস্থা হবে।